নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের আমবাগ বাজার হতে তালতলা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার সড়কের রাস্তার বেহাল দশা। Senior staff reporter Liton Biswas জানান, এই রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বিপজ্জনক অবস্থায় পরিণত হয়ে রয়েছে। রাস্তার মধ্যে বড় বড় গর্ত হয়ে রয়েছে। এই বর্ষাকালে বড় বড় গর্ত জলে জমে আরো ভয়ানক অবস্থায় পরিণত হয়েছে রাস্তাটি। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন এই রাস্তা দিয়ে শত শত গ্রামের হাজার হাজার মানুষ যাতায়াত করে। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী সহ বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ এবং ঢাকা, নরসিংদী, মাধবদী, আড়াই হাজার, বারদি, লোকনাথ আশ্রম, বাংলার তাজমহল, পিরামিড এই রাস্তা ধরেই যেতে হয়। রাস্তাটি বড় বড় গর্তে পরিণত হয়ে থাকায় যান চলাচলের সমস্যা রয়েছে। এমনকি প্রায় সময় দুর্ঘটনার কবলে পড়তে হয় চালক ও যাত্রীদের। তাই আজ স্থানীয় লোকজন ও গাড়ির চালকরা সরকারের কাছে দাবি জানান এই রাস্তাটি যেন দ্রুত সংস্কার করা হয়।